কেন? একটু ভালোভাবে কথাবার্তা বলতে ভালো লাগে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো কথা বলতে পারি না, আমি পরিষ্কার স্পষ্ট কথা বলি, স্পষ্ট, মানুষের বুঝতে যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা দেখছো তুমি শুরু হয়ে গেছে। আর তোমাদেরই তো বোন হয় নাকি, সম্পর্ক তো বোনই হয়, তার জন্য আবার এরকম খারাপ মানে রিয়াক্ট করো।
এ বোন আর জামাইবাবু এক বিয়ে বাড়িতে কীর্তি করে এসছো। কে রে কে রে,
কি করো?
চোরের মতন করার কি হয়েছে বাবা?
ভাবলাম লুকাই লুকাই দেখো তুমি কি করো।
হুম, লুকায় লুকায়
ওইটুখানি আওয়াজে টের পেয়ে গেলা?
তো কি।
ও জল দাও বুঝো।
আজ ফ্রিজে জল দিইনি, টাইম পাইনি।
কেন কি করছো এটা?
মালপোয়া বানাচ্ছি, টুম্পা আসবে বললো।
ও বাবা, কালকে ওই ওরা এলো ইয়ে তোমার ওই কি বলে ওটাকে, মোমো না চোমো সব বানাইলে, আবার আজকে আবার মালপোয়া।
তো কি হয়েছে, টুম্পা বললো আসবে। আর কালকে টুম্পাকে নিয়ে কোন্নগর গেছিলে কই, আমায় বললে না তো?
হ্যাঁ
কালকে টুম্পাকে নিয়ে কোন্নগরে গেছিলে বলেনি তো আমাকে। আজকে হঠাৎ ওকে ফোন, ও একটা কারণে ফোন করেছিল, বললো কালকে জামাইয়ের সাথে গেলাম, মোমো খাওয়ালো, আইসক্রিম খাওয়ালো। হ্যাঁ কি হলো,
হ্যাঁ,
কি হলো, চলে যাচ্ছ? বলো, কালকে বললে না আমায় একবারও?
কি চলে যাবো, কি বলবো? বৌদি ভাই না কিছু বলবো না, দেখো না কি করে।
দেখ না,
কি হয়েছে?
কালকে নিয়ে গেলে বললে না তো আমাকে একবার এসে। হাদার মতন জিজ্ঞাসা করেই যাচ্ছি।
ও একটা কথা ভাবছি,
কি ভাবছো?
অন্যটা কথা ভাবছি। কেন কি হয়েছে বলো, কি কি বলতেছো কি?
আমি সেইভাবে বলছি না, আমি এমনি জিজ্ঞাসা করছি যে তুমি যে ওকে নিয়ে কালকে গেলে, তারপরে মোমো খাইয়েছো, আইসক্রিম খাইয়েছো, কই আমাকে একবারও বললে না তো যে তোমার বোনের সাথে গেছিলাম?
হ্যাঁ কি বলছো? আরে মনে ছিল না, ভুলে গেছি, ভুলে গেছি, মনে ছিল না।
হ্যাঁ ইমা, এটা ভুলে যাওয়ার মতন কথা নাকি? কি আশ্চর্য! তোমার ভাই দাদারা যদি আমাকে কোনো কোথাও নিয়ে যায় খাওয়ায়, তা আমি কি এটা মনে রাখে তোমায় বলবো না?
আরে ও কালকে রাস্তায় দেখা হয়েছিল তো, রাস্তায় দেখা হয়েছিল তো কি আমি বললাম যাবে, তো বললো হ্যাঁ যাবো না কেন। ও ডাকলো, বললো যাবো তো, আমি বলছি এখানে দাঁড়িয়েছে, বললো বাড়ি যাবো। আমি চলো আমি কি হয়েছে তাতে? কি হয়েছে
কি হবে আবার? কিছুই হয়নি, জিজ্ঞাসা করছি এমনি।
তো জিজ্ঞাসা করছো কেন?
তুমি বলনি নিজের মুখে, তোমার মনে মনে কি চোর আছে না কি আছে কি করে বুঝবো? চোর না থাকলে রিল্যাক্স বলে দিতে এসে যে দেখা হয়েছে।
বাবা কিরম করে দেখছো,
যদি জানো যে আমি আমি যদি জানতে পারি আবার বলবো বাইকে বসিয়ে নিয়ে এসছো, আবার বলবো খাওয়াতে নিয়ে গেছো, আবার এই করেছো। কই আমাকে তো তোমার মনে হয় না যে একটু, আর কি বলবো আর। হ্যাঁ
দেখো কিরম রাখিয়ে দিয়ে গেল। ও বললো যে যাবো একটু মোমো খাওয়াবে, তা আমি বললাম
আমি সবটাই মানলাম, তুমি এসে বলোনি কেন? তার মানে তোমার মনে ভয় ছিল যে ও জানলে কি বলবে? কেন তোমার মনে ভয় কেন যদি তুমি পরিষ্কার মনের হও?
ভয় না, তুমি ভয় না, যদি তুমি আবার রাগটা করো তাই বলিনি।
এই তো দেখেছো সত্যিটা কেমন বেরোলো। রাগ করবো, রাগ করার মতো নিশ্চয়ই কোনো কারণ আছে তাই রাগ করবো।
রাগ তো করোই, কারণ তুমি তো আবার খুব মানে
ও তো আর জানে না তুমি কিরকম ছোট লোক, অভদ্রের মতন গাড়ি চালাও।
তুমি অভদ্রের মতো গাড়ি চালাই, তুমি তুমি দেখছো আমি ওরে নিয়ে অভদ্রের মতো গাড়ি চালাইছি, ওরে জিজ্ঞাসা করবো তো।
আমি তো তোমার গাড়ি চালানো জানি, তো কিভাবে চালিয়েছো সে তো আমার জানা আছে।
গাড়ি চালানোর সাথে কি আছে? এর ও মোমো খেতে চেয়েছে, মোমো খাওয়াইছে, নিয়ে গেছি, তা আবার
ও বাবা, তোমায় ফোন করে ডাকলো মোমো খেতে নিয়ে চলো?
ফোন করে ডাকে নাই, রাস্তায় দেখা হয়েছিল।
হ্যাঁ তাহলে বাড়িতে আনতে পারতে, বাড়িতেই তো মোমো হয়েছিল, তুমি তো জানোই সকাল থেকে যে আমাদের প্রোগ্রাম চলছে মোমো হবে। তাহলে বললে না কেন চলো বাড়িতে মোমো খাবে? ন্যাকাপানা কথা বলো নাকি? আবার আসছে, আবার ফষ্টি নষ্টি করো, পুঁতে দেবো এখানে গেড়ে একদম, ঠিক আছে?
কি সব উল্টো পাল্টা কথা বলো না, তোমার ছাড়া কি আমি কারোর দিকে তাকাই?
এই সর সর, চোর কোথাকারের, তলায় তলায় চুরি করিস বলতে চাস না।
তুমি তো তুমি তো জানো
আমি তোকে সেইভাবে বলিনি, আবার তো বলবি তোমার দিদি এই বলেছে ওই বলেছে, আসবে এক্ষুনি।
তুমি এরকম খারাপ না কেন?
নিজে পরিষ্কার থাকবি, দেখবি পরিষ্কার হিসাব হয়ে এসে বলে দিবি, আমাকে লোকের কাছ থেকে কেন জানতে হবে? আমি ভাবা চাকা খেয়ে গেলাম সকালে যখন বললো যে আমি কালকে আমাকে এই খাওয়ালো ওই খাওয়ালো ওই নিয়ে গেল ওই নিয়ে গেল, আমি কি বলে কেন বলেনি?
তুমি তো তুমি তুমি তো সবসময় আমার সাথে
তো সেখানে আমার সম্মানটা কি থাকলো?
তুমি আমার সাথে সবসময় একটু খ্যাচর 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 করো তো, তাই ভাবছিলাম যে কি বলো না, এরম কি এরম ভাবে বলো কেন?
একটু ভালোবাসা খুঁজছিলে নাকি?
একটু ভালোভাবে কথাবার্তা বলতে ভাল লাগে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো কথা বলতে পারি না, আমি পরিষ্কার স্পষ্ট কথা বলি, স্পষ্ট, মানুষের বুঝতে যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা দেখছো তুমি শুরু হয়ে গেছো। আর তোমাদেরই তো বোন হয় নাকি, সম্পর্ক তো বোনই হয়, তার জন্য আবার এরকম খারাপ মানে রিয়াক্ট করো।
এ বোন আর জামাইবাবু এক বিয়ে বাড়িতে কীর্তি করে এসছো, আমি বলে দিলাম। এই বোন জামাইবাবু জামাইবাবু করবে না কিন্তু, জামাইবাবুর অজুহাত দিয়ে ফষ্টি নষ্টি গুলো করবে না, আমি বলে দিলাম।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, আমাকে লোকের মুখ থেকে শুনতে হচ্ছে নিয়ে গেছে।
লোকের মুখ দিয়ে শুনছো বলে কি মানে এরকম রিয়াক্ট করতে হবে? হ্যাঁ,
এই কাজগুলো যদি আমি করি কিরকম লাগবে?
কি করবে তুমি?
তুই যদি লোকের কাছ থেকে আমার একটা কোনো কথা শুনিস?
তুমি আমি তো জানি যে আমার আমার পুচু আমাকে ছাড়া কারোর সাথে যাবেই না।
আমিও জানি তুমিও কি করতে পারো, এর জন্যই তো বলি।
আমি জানি তো আমার আমার পুচু আমাকে ছাড়া কোথাও যাবেই না। এরকম করো না।
তুমি যাবা বলো, সরো ওদিকে, তোমার ভালোবাসা মেরে দেবো খুন্তি দিয়ে, কেটে যাবে কিন্তু বলে দিলাম।
আচ্ছা একটু একটু ভালোবেসে দিয়েছো আমার ছুকু, আমার ছুকু, এটা ছুকু, ওরে বাবা দেখ কিরম মারে,
সরো, এমনি আমি
দেখো কিরম মারে।
আমাকে নিয়ে যাওয়ার কোথাও তোমার ইশা হয় না, একটু ভালো জায়গায় কোথাও খাওয়াতে বললে এই করতে বললে বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার এবার মুখটা এবার মুখটা এবার মুখটা চুপ করে, এবার একটু আদর করে দিই। আমার ফুচু, আমার ফুচু, আমার চুকু, আমার পুচু।
সরো তো,
চলো ঘরে চলো, আগে একটু বসে কথা বলি তারপর।
সরো আমার কাজ, সরো, এখানে আটাটা জল দিয়েছি। তোমার সাথে কোনো ফালতু হয়ে গেলে হবে না।
এত এতটা মেখেছো, এতটা মেখেছো
খাবে সবাই খাবে, লোক কম আছে নাকি? এইসব জিনিস একা খাওয়ার জন্য বানায় কেউ? সবাই খাবে।
তুমি সবসময় না আমাকে উল্টো পাল্টা ভাবো, বুঝছো তো?
সরো তো, ন্যাকা পানা করতে এসছে এখানে। বলেছি না কোনো কিছু অন্যায় করে তাত্তি মারতে আসবে না এরকম করে পুচু পুচু মারিয়ে।
দেখছো
আমার এগুলো তো আরো বেশি বিরক্ত লেগে যায়।
তুমি টুম্পারে জিজ্ঞাসা করবে তো আমি কিছু করছি নাকি ওর সাথে?
ও বলবে আর তুমি ওকে বুঝিয়ে করবে।
আমি কিছুই করি নাই, আমি জাস্ট ও দেখা হয়েছিল, ও বললো,
আমি সেই সব কিছুই বলছি না, আমি বলছি তুমি আমাকে এসে বলনি কেন?
কিছু করিনি গো, তুমি ভুল ভাবছো।
কিছু করিনি, কিছু করিনি, আমি তোমায় বলছি তুমি কিছু করেছো, তার মানে শালা কিছু করেছো।
আবার কি কথাবার্তা? আমি আরে কিছু করি নাই, আমার রাস্তার সাথে রাস্তায় দেখা হয়েছিল তাই জন্য।
এই এক কথা ঘেরামি না, বেরোতে এখান থেকে, চোখের সামনে সর।
হুম, চলো ঘরে চলো, চলো একটু গল্প করি তোমার সাথে, তারপরে কাজ করবা। সারাদিন কাজ থেকে এসে তো তোমার সাথে সবাই চাই বউয়ের সাথে একটু ভালো ভালো কথা বলি, দুষ্টু মিষ্টি।
না তুমি চাও না, তুমি চাও না, না তুমি চাইলে কালকে, তুমি কালকে এত কথা বললে, এত কিছু বললে, আর তুমি
হ্যাঁ আমি চাই না, আমি চাই না। আরে রাখবা এটা, রাখো এখন, চলো ঘরে চলো, তুমি ঘরে চলো, রাগ করে না,
কাজ আছে সরো বলে দিচ্ছি। আমি রাগ করতে যাবো কিসের জন্য? লোকের সামনে যদি বারবার করে বলেছো না টুম্পা আসবে, ওর সামনে যদি বারবার বলেছো তোমার যদি রাগ করেছে রাগ করেছে, যদি বুঝতে পেরেছে তো দেখবি আমি কি করবো।
রাগ করতে কেন? একটু তো দেখো, একটুখানি ও বলছে যে ফুচকা ইয়ে মোমো খাবার কথা, আর ও রাস্তা
তা মোমো তো বাড়িতেই হচ্ছিল কালকে, আনোনি কেন বাড়িতে ওকে?
বাড়িতে আনিনি, তোমরা যদি কিছু ভাবো তাই জন্য আনিনি।
আমার বোন আমার বাড়িতে আসবে এটা আমি ভাববো?
ভাববে মানে হয়তো তুমি বলবে যে আমি তো বলিনি ওকে আসতে, নিয়ে আসতে তোমাকে তো বলিনি, ও পারলে হেঁটে আসবে।
ইমা, একটা পরিষ্কার কথা যে রাস্তায় তোমার বোনের সাথে দেখা হয়েছিল, মোমো খাবে বলছিল, তোমার দিদিই তো মোমো বানাচ্ছে, চলো আমাদের বাড়ি চলো। তুই পরিষ্কার মনের বেটা ছেলে না তুই।
না সে আমি বলতে চাচ্ছি যে না তোমার, তুমি যদি আবার বলো যে আমি কি তোমায় বলেছি তুমি নিয়ে আসো, ও আসতে পারেনি, ওই ভয়েতে আমি বলিনি।
তাহলে আমি কি তোমায় বলেছি বাইকে করে বাইরে যেয়ে মোমো আইসক্রিম খাওয়াতে? সেটাও তো বলিনি, তাহলে কেন করলে?
আমি আমি তো তোমাকে জানাতে জানাইনি, এই জন্যই জানাচ্ছিলাম না যে ও আবার তোমারে বলে দিল, আমি কি করে জানবো।
ও, তার মানে এরকম অনেক কিছুই না জানিয়ে অনেক কিছুই করো।
আরে না, না জানিয়ে না, অন্য কার সাথে করতে যাবো কেন, তোমার বোন বলে তাই জন্য কথা বলছি।
তার জন্য তোমার বোনের সাথেই করছিলাম, অন্য কারোর সাথে কেন করতে যাবো, বোনের সাথেই করছিলাম।
এই তো না, ভুলভাল ভাবো তুমি আমার, প্রচুর ভুলভাল কথা ভাবো। এখন আমি জামাইবাবু হই, এখন যদি আমার কাছে আবদার করে তা আমি যদি না খাওয়াই তা তোমার সম্মানটা নষ্ট হবে না?
ও আবদার করেছে, ও তো বললো তুমি নাকি জোর করে নিয়ে গেছো।
আমি জোর করে নিয়ে গেছি
ও তো অটোর জন্য দাঁড়িয়ে ছিল, বা জামাইবাবু জোর করে নিয়ে গেল, বললাম খাবো না, এখন নাকি ওর পটি হচ্ছে অত খেয়ে খুয়ে।
বলে পটি হচ্ছে। আরে না ওরম করো না, আমার পুচু, আমার পুচু সোনা রাগ করে না গো,
ন্যাকাপানা কথা বলো না, ও আবদার করেছে, ও কোনোদিনও বলবে না যে চলো খাবো। দেখ না, মানে এক বাটি মরে তো কপাল ফুটো করে দিই পুরো।
আমার পুচু রাগ করে না, ছুন্টু আমার।
আরে আমি রাগ করতে যাবো কিসের জন্য?
রাগ করছো তো, আমি তোমার এত বছর সংসার করছি, তোমার আমি চিনি না, তোমার আমি জানি না বলো। তুমি রাগলে কি না রাগলে তোমাকে আমি চিনি না, আমার মন খারাপ থাকলে তুমি আমার চেনো না বলো। এইটা না
তোকে আমি এখনো চিনতে পারিনি, তুই কোন জলের ঘুঘু।
এরকম করে না আমার সন্টু, আমার সোনা পুচু, আমার সোনা পুচু,
দূর, এই সর, তোর সাথে ফালতু বকর এসে বলো সত।
আমার সোনা পুচু, এই পুচু, এই পুচু।